ভেতরে লাগানো বিভিন্ন দলের পোস্টার, ব্যানার এবং কার্যক্রম হিসেবে চলতো বিভিন্ন চোরের ডিস্ট্রিবিউশন এবং ভাগবাটোয়ারা। বিস্তারিত থাকছে বুড়িরচরের প্রতিনিধি মোহাম্মদ হৃদয় উদ্দিনের রিপোর্টে।
আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল।
বিএনপির এবং আব্দুল হান্নানের অফিস বলে এখানে ধরেন বুড়িরচরে সোনাদিয়ার যত চোর আছে।
৯ নং বুড়িরচর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে তাজিয়া প্রাইমারি স্কুলের পাশে একটি দোকানের পেছনে অফিস বলে সেখানে আব্দুল হান্নান, ডক্টর ইউনূস এবং বিএনপির পোস্টার ব্যানার রেখে চলত অবৈধ যত কাজকর্ম। এলাকার কিছু সচেতন নাগরিক আজ সেখানে হানা দেয় এবং বুড়িরচর ইউনিয়নের সভাপতি জনাব কাফি ফরাজি জানান, এটা হচ্ছে বুড়িরচর ইউনিয়নের ১ নং ওয়ার্ড, লামচি নামে পরিচিত। তাজিয়া প্রাইমারি স্কুলের সামনের সরকারি কলোনি। এখানে স্বেচ্ছাসেবক দলের সোনাদিয়ার একটা পেস্টুন এবং ধানের শীষের প্লাস্টিকের একটা ডেমো, আব্দুল হান্নান মাসুদ এবং ডাক্তার ইউনূস স্যারের ছবি নিয়ে এরা অফিস বানাইছে। তিনি আরও জানান, আমি দলীয় প্রতীক ও পেস্টুন উদ্ধার করে নিয়ে আসছি। হাতিয়ার যত চোর আছে না, মাগরিবের নামাজের পর সন্ধ্যা হলেই সব জায়গা থেকে এখানে এসে একত্রিত হয়। এখান থেকে বিভিন্ন এলাকায় রাত্রে 10টার পরে ডিস্ট্রিবিউশন হয়। এই অফিসের মালিক হচ্ছে শামীম চোরা এবং তার তিন বোন, শফি ডাকাতের ছেলে এবং মেয়ে। অতি সত্বর ইনশাল্লাহ প্রশাসনের হাতে ওদেরকে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।